তোমরা আমাকে ধরে এনেছো কেন?
লটর পটর করার জন্য। তুমি বুঝো না সোনামণি, দুধু খাও।
রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজে জ্বলবো।
তুমি জ্বলবা কেমনে? তুমি তো টিকটক প্রতিবন্ধী।
আমার সন্দেহ লাগে বুঝছস, তুই কি আসলেই ছেলে নাকি হিজড়া?
চালু চালু, চোখে মুখে বালু, আমি শয়তানের খালু, আমি ওঝা, মানুষের বিপদ আপদ দেখি, আপনারটা একটু বেশি দেখি।
এটা আমিও দেখতাছি, তুই যে কানা। আচ্ছা তোর সমস্যা কি? গান গাইতে ভালো কথা গা, তাহলে এমন এমন করস করে? ও আমি তো ভুইলা গেছি তুই টিকটক প্রতিবন্ধী।
হুমুন্দি কয় কিরা?